সুন্দরবনে বাঘের তাড়া খেয়ে লোকালয়ে ঢুকে পড়া দুটি চিত্রা হরিণকে উদ্ধার করেছে বন বিভাগ। বাগেরহাট থেকে মাসুম হাওলাদারের রিপোর্ট। শনিবার দুপুরে বাগেরহাটের চিলা ইউনিয়নের সিন্দুরতলা জোড়া ব্রিজ এলাকায় নদী সাঁতরে লোকালয়ে আসে দুটি চিত্রা হরিণ। স্থানীয়রা আহত অবস্থায় হরিণগুলো দেখতে পেয়ে বন বিভাগকে খবর দেয়। খবর পেয়ে বন বিভাগের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের কর্মকর্তারা ও বৈদ্যমারী টহল ফাঁড়ির বনরক্ষীরা গিয়ে হরিণ দুটি উদ্ধার করে। পরে প্রাথমিক চিকিৎসা দিয়ে করমজল ফরেস্ট অফিসের পাশে বনে অবমুক্ত করা হয়। হরিণ দুটি জীবিত উদ্ধার ও অবমুক্ত করায় স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরেছে। বন বিভাগ জানিয়েছে, বন্যপ্রাণী রক্ষায় তারা সবসময় সতর্ক।
যাও যাও যাও, আচ্ছা যাও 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 যাও, আস্তে আস্তে। সুন্দর সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আলহামদুলিল্লাহ।